তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আসলে আমি কিন্তু গ্রামের বাড়ি আসছি। তো গ্রামের বাড়ি আসলে এতটা ভালো লাগে যা বলার বাইরে। তো দেখো গ্রামের প্রতিটা গাছ, গ্রামের যে বাতাস, শহরের সাথে যতই তুলনা করো না কেন, গ্রাম শহরের থেকে অনেক বেস্ট। তো দেখো গ্রামের পুকুর, গ্রামের রাস্তাঘাট, গ্রামের হাওর, সবকিছুই কিন্তু অনেক সুন্দর। তো তোমরা যারা গ্রামের বাইরে থাকো, অর্থাৎ জীবিকা নির্বাহের জন্য শহরে থাকো, তোমরা অবশ্যই মাঝে মাঝে বাড়িতে যাইবা, বাড়িতে গিয়ে দেখবা, বাড়ির পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো দেখো বন্ধুরা, এই যে এখানে হাওর কত সুন্দর লাগতেছে দেখো। তো সকলের প্রতি আমার একটাই রিকোয়েস্ট, তোমরা গ্রামে যাইবা, গ্রামের বাতাস উপভোগ করবা, গ্রামের বাড়িতে যাইবা, গ্রামের মানুষগুলো দেখবা। তো দেখো কত সুন্দর একটা ভিউ। এই ভিউটা কিন্তু তুমি হাজার টাকা দিলেও আহ শহরে পাইবা না, ঠিক আছে? তো দেখতে পারতেছো বন্ধুরা, এখানে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো এখানে আমি কিন্তু আজকে গ্রামের বাড়িতে আসছি গতকালকে। তো এইটাই ছিল আসলে আমার ভিডিওর মূল উদ্দেশ্য, যে আমি তোমাদের সকলকেই বলবো যে তোমরা গ্রামের বাড়িতে যাও, গ্রামের বাড়িতে গিয়ে বেড়ায় আসো। হ্যাঁ, আর অনেকে আছে যে গ্রামের বাড়িতে যায় না। তো আসলে আমাদের উচিত প্রত্যেকেই যে যে গ্রামটাতে ছোট থেকে বড় হইলাম সেই গ্রামটাতে যাওয়া। তো দেখো এখানে গ্রামের রাস্তাটা অনেক ভালো লাগলো আমার কাছে। তোমার কাছে যদি অনেক ভালো লাগে।